জুলাই আগস্টের বিপ্লবের পরে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিচার, তাদের নিষিদ্ধ করার দাবি আছে। আমার প্রশ্নের দুইটা পার্ট। একটা পার্ট হচ্ছে আওয়ামী লীগের যারা ধরাছোঁয়ার বাইরে থাকলো, মানে সাবেক প্রধানমন্ত্রীকে পালিয়ে যেতে দেওয়া, এটা আসলে হয়তো রক্তপাত না করতে চাওয়া বা অন্য অনেক কিছুর উপর ডিপেন্ড করে, আপনি এটা নিয়ে বলতে পারবেন। এবং যারা এখন আত্মগোপনে আছেন, লুকিয়ে আছেন, তারা কি আসলে কেউ সরকারের আনুকূল্য পাচ্ছেন বা পাচ্ছেন না, মানে এখানে কোনো পিক এন্ড চুজ আছে কিনা ছাত্রলীগ আওয়ামী লীগের ক্ষেত্রে? এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধের দাবিও আছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মানে বিএনপির যিনি মহাসচিব, তিনি কিন্তু আবার বলতে চান যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে, ভোটে না এলে গণতন্ত্র চর্চা পূর্ণতা পাবে না, মাঠ ছাড়া আওয়ামী লীগ মাঠে আসুক, এইটা চান আপনি নাকি চান না? দুইটা ভাগে প্রশ্নটা বিভক্ত, যে আওয়ামী লীগের কাকে ধরা হবে কাকে ছাড়া হবে, এটা ক্ষেত্রে কোনো পিক এন্ড চুজ আছে কিনা। দুই হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, এরকম আপনি চান কিনা?
বিষয়টা হচ্ছে আওয়ামী লীগের যারা পালিয়ে যাওয়া পালিয়ে যেতে সক্ষম হয়েছেন, এটা মূলত হচ্ছে যে পুরা প্রশাসন যন্ত্রের ভিতরে তাদের গত পনেরো বছরে তাদের যে প্রশাসন যন্ত্র আছে, বিভিন্ন যন্ত্রে বিভিন্ন প্রতিষ্ঠানে তাদের যে লোকেরা আছে, ফলত তাদের একটা সহযোগিতা তারা পেয়েছেন রাষ্ট্রের প্রাথমিক এক ধরনের আহ কি বলবো আমি, এক ধরনের আহ আইনত এবং আগের মতো আহ যেন তেন মামলা দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে না, বরং সুনির্দিষ্টভাবে গ্রেপ্তার করা শুরু হয়েছে।
হুম ওকে,
এবং আমরা মনে করি যে গ্রেপ্তার হবে এবং তাদের মানবাধিকার নিশ্চিত করে তাদের যথাযথ বিচারের আওতায় নিয়ে আসে। আর দ্বিতীয় কোয়েশ্চেনটা যদি আবার একটু বলেন, I think
সেটা হচ্ছে যে Awami League নির্বাচনে আসুক, রাজনীতিতে আসুক, সেইটা আপনাদের চাওয়া কিনা, নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পথেই আপনারা যাচ্ছেন?
এটা আমাদের, আমি যদি বলি আমাদের এখনো স্পষ্টভাবে ফ্রম গভর্নমেন্ট সাইড এটা ডিসিশন মেড হয় নাই, কিন্তু একটা বিষয়ে ছাত্রদের দিক থেকে আমরা রিসেন্টলি শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে ছাত্রলীগকে নিষিদ্ধ করার বিষয় সন্ত্রাসী সংগঠন হিসেবে। তো এইটা বোধ হয় আমার মনে হয় যে এটা একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক হবে বাংলাদেশ রাষ্ট্রের জন্য, যে এখানে একটা ছাত্র সংগঠনকে গত গত পনেরো বছর
আহ খুবই খুবই মানে এই জায়গাতে এই জায়গাতে এই জায়গাতে আপনি খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, এটা আপনার মুখে আরেকবার আপনার শুনতে চাই। অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয় নাই, কিন্তু ছাত্রলীগকে নিষিদ্ধ করার ব্যাপারে আপনারা একটা সিদ্ধান্ত নিয়েছেন যেটিকে আসলে সন্ত্রাসী সংগঠন।
না, আমরা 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 গভর্নমেন্টস থেকে এখনো আমরা সিদ্ধান্ত না নিইনি, কিন্তু আমরা বলতেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিটা যতটুকু স্পষ্ট তার চেয়ে বেশি স্পষ্ট হয়ে উঠেছে যে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে পারে সন্ত্রাসী সংগঠন। গত পনেরো বছরে তারা পুলিশের এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে মিলে যেভাবে জনগণকে হত্যা করেছে, not only in this uprising, but আপনারা আগের যতগুলো ঘটনা দেখবেন সবগুলো ঘটনাতে আওয়ামী লীগের আপনারা এখনো ছবি আছে, সবগুলো প্রতিটা ঘটনাতে প্রতিটা গণতান্ত্রিক আন্দোলনে আওয়ামী লীগের সাথে সরি প্রশাসনের সাথে ছাত্রলীগের যারা সন্ত্রাসী ছিল তারা অংশগ্রহণ করেছেন। ফলত এটা অ্যাজ সন্ত্রাসী সংগঠন হিসেবে এটাকে নিষিদ্ধ করার জোরসোর দাবি আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে ছাত্ররা তুলেছেন, জনগণ তুলতেছে। তো এইটা একটা আমি মনে করি একটা ডেভেলপমেন্ট, কিন্তু আওয়ামী লীগের বিষয়ে ডিসিশনটা আসলে জনগণের পক্ষ থেকে আসতে হবে আরো জোরে সোরে। এবং সেটার আসলে আমি যেটা বলেছি, আমি আমার পুরাতন আরেকটা বক্তব্য বলেছি, সেই আমি ওই পজিশনে আমার ব্যক্তিগত জায়গা থেকে, not from government side, আমি ব্যক্তিগত জায়গায় আমি বিশ্বাস করি যে আওয়ামী লীগ আহ উনিশশো একাত্তর সালের পরে জামাত কোয়েশ্চেন যেভাবে ডিল না করার কারণে যেই জটিলতার ভিতরে বাংলাদেশ রাষ্ট্র পড়ে গেছে, এইটা আবার হচ্ছে কিনা এই ব্যাপারে আমি সন্দেহ।
হুম হুম
যে আবার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় সেখানে কি ধরনের একটা ফাটল থেকে যাবে বাংলাদেশ রাষ্ট্রের ভিতরে, কি ধরনের জটিলতা থেকে যাবে সমাজের ভিতরে, সেটা আমাদের ভাবতে হবে। জাস্ট নিষিদ্ধ
সো আপনি এটা সো আপনি এটা চাচ্ছেন না, মানে আপনার ব্যক্তিগত মতের ক্ষেত্রে আপনি কোনো কিছু, আপনি এটা একদম স্পষ্ট করেছেন যে আপনি কোনো কিছু আসলে নিষিদ্ধ করার পক্ষে বা এরকম করতে চান না আপনি।
না, ছাত্র ছাত্রলীগের নিষিদ্ধ করার বিষয়ে জনগণ এবং ছাত্রদের একটা ঐক্যবদ্ধ আহ প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি, সেটা আলাদা। কিন্তু Awami League as political party হিসেবে এবং তার অঙ্গ সঙ্গ মানে তার সে কিভাবে চলবে, এখন আওয়ামী লীগের একটা একটা ভোট ব্যাংক আছে, তারা জনগণের কাছে অনেকদিন ধরে রাজনীতি করছে, ফলে তো তাদের এই জনগণকে আসলে কিভাবে থাকবে, তারা তো বাংলাদেশের নাগরিক, তাদের একটা বড় অংশই।
হুম আপনার ব্যাপারটা যদি নাও থাকে, হিজবুত তাহরিরের যেহেতু সরকার পতন আন্দোলনে সক্রিয় ছিল, আপনাদের কোনো কৃতজ্ঞতা বা আপনাদের কোনো দায়বদ্ধতা আছে ওদের?
হিজবুত তাহরির রাজনৈতিকভাবে সংগঠন হিসেবে নিষিদ্ধ ছিল পাঁচই আগস্ট পর্যন্ত এবং এখনো নিষিদ্ধ।
হুম হুম এখনো নিষিদ্ধ।
যদি হ্যাঁ, এখনো নিষিদ্ধ, আইনত নিষিদ্ধ সংগঠন।
ওকে,
এবং যদি হিজবুত তাহরিরের প্রতি কোনো দায়বদ্ধতা থাকতো তাহলে জামাত জামাতের আমির যেভাবে দাওয়াত পেয়েছেন পাঁচই আগস্টে, সেইভাবেই হিজবুত তাহরিরের যিনি দায়িত্বে দায়িত্বে আছেন, আমি জানি না, তাদেরকে চিনি না, কোনোদিনও তাদের সাথে আমার মুখ দেখা দেখি হয়ে হয় নাই।
না, এটা একটা ইন্টারেস্টিং।
তো তো এইটা ওদেরকে দাওয়াত দেওয়ার কথা, অথবা ওরা আজকে আজকে পর্যন্ত যেভাবে করতেছে কাজবাজ, যেভাবে তারা এক্সপ্রেস করতেছে, তাদের এক্সপ্রেশনের ক্ষেত্রে সরকারের অবস্থানের ব্যাপারে আপনারা দেখেছেন তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, পরে ছেড়ে দেওয়া হয়েছে। বাট আমরা সরকার জায়গা থেকে বিভিন্ন ডেটারেন্স নেওয়া হয়েছে এবং নেওয়া হবে আরো। তো এখানে আসলে কোন রকম আন্ডার টেবিল কোনো এগ্রিমেন্ট নেই, কোনো কৃতজ্ঞতার বোধ নেই, বরং বাংলাদেশের জনগণের একটা বৃহত্তর অংশ যাদের বিভিন্ন অ্যাসপিরেশন আছে, কারো অ্যাসপিরেশন আছে বাংলাদেশ পুরোটা ইসলামী রাষ্ট্র হয়ে যাক, কারো অ্যাসপিরেশন আছে বাংলাদেশ আহ অখণ্ড ভারতের অংশ হয়ে যাক, থাকতেই পারে, থাকতেই পারে।
হুম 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 ওকে,
কারো অ্যাসপিরেশন আছে বাংলাদেশ থেকে চিটাগাং হিল ট্র্যাক্টস আলাদা হয়ে যাক, থাকতেই পারে।
আলাদা হয়ে যায়। সে সে সে
এখন সবগুলো সবগুলো অ্যাসপিরেশন আমাদের ভাবতে হবে যে মানে অধিকাংশ অ্যাসপিরেশন, অধিকাংশ অ্যাসপিরেশন তো বাংলাদেশ রাষ্ট্র একটা শক্তিশালী রাষ্ট্র, যেটার কাঠামো একটা সাদা স্বাভাবিক রাষ্ট্র হিসেবে যেরকম কাঠামো থাকবে, একটা সেকুলার কাঠামো থাকবে রাষ্ট্রের।
আমরা আমরা এই প্রসঙ্গগুলিতে জনাব আলম, আমরা এই প্রসঙ্গগুলিতে আসবো। আপনি যে বললেন বলে আমি একটু বলতেছি যে সেনাবাহিনী প্রধান যখন প্রথমে আলোচনার কথা বললেন পাঁচ আগস্টের পর পর বাংলাদেশে একটা শূন্যতা, সরকার নাই, কি হবে না হবে, সবার মধ্যে থেকে এক ধরনের, তখন উনি প্রথমেই জামাত ইসলামের কথা বললেন। তো ওই শুধু জামাত ইসলামের কথা বলার জন্য না, আমরা কিন্তু খেয়াল করছি যে জামায়াতের সঙ্গে অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠতা অন্য দলগুলোর চেয়ে একটু বেশি, মানে মনে হয় আর কি, প্রশাসনে বিশ্ববিদ্যালয়ে জামাত ঘনিষ্ঠরা বেশি নিয়োগ পাচ্ছেন এমন অভিযোগ আছে। জামাত সরকারের পক্ষে কথা বলা তাদের সঙ্গে বিএনপির দূরত্ব একটু বেড়ে গেছে বলে মনে হচ্ছে। সমন্বয়কদের কেউ কেউ শিবির নেতা হিসেবে নিজেদেরকে ঘোষণা দিচ্ছেন। বিএনপির তুলনায় কি আপনারা জামায়াতকে বেশি গুরুত্ব দিচ্ছেন, বা মানে এইটা যদি একটু আপনারা বলেন আর কি, আমি দুই তিনটা, আপনি যদি বলেন এটা দুই তিনটা বিষয় একটু বললাম।
রাষ্ট্রের রাষ্ট্রের দায়িত্বশীল জায়গা থেকে তো আমি কাউকে গুরুত্ব অগুরুত্বপূর্ণ করে দেওয়ার বা মানে মনে করার কোনো প্রশ্ন, বরং এটা তো রাষ্ট্রের দায়িত্ব জায়গা থেকে এটা খুবই ক্লিয়ার।
আচ্ছা,
বরং সবগুলো রাজনৈতিক দল গণতান্ত্রিক ভাবে যারা রাজনীতি করছে, এক্সক্লুডিং হিজবুত তাহরির, because তারা তো ডেমোক্রেটিক ওয়েতে রাজনীতি করতে চায় না।
হুম হুম
ফলত আমি এটাই আমার ফেসবুক পোস্ট হিসেবে করছি, আমি কোনো নন ডেমোক্রেটিক কোনো প্রসেসের সাথে জীবনেও জড়িত ছিলাম না, জড়িত
কি জাতীয় পার্টিকে মাইনাস করার বা জাতীয় পার্টিকে না ডাকার কোনো সিদ্ধান্ত কি নিয়েছেন?
অফিসিয়ালি সিদ্ধান্ত নেওয়া হয় নাই, বরং এটা জনগণের আকাঙ্ক্ষা যে যে কেউ এই ফ্যাসিস্ট সরকারের সাথে দালালিতে অংশগ্রহণ করেছে, দালালি অবৈধ নির্বাচন, অবৈধ ক্ষমতা দখলে অংশগ্রহণ করেছে, তাদের
আচ্ছা,
Talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla,
ব্যাপারে যেন সরকার শক্তিশালী পদক্ষেপ নেয়। এটা সরকারের প্রতি আহ সরকারের প্রতি জনগণের একটা দাবি,
ওকে।
talkshow Bangla,
ছাত্রদের দাবি, একটা বড় অংশের দাবি।
পরবর্তীকালে বিচারালয় এটা ঠিক করে দিবে, আমরা এটা নিয়ে আসলে কি বলতে পারবো, আমরা সম্ভাব্য এদের বিচার চাই। এবার কিন্তু তিনি পরিষ্কার করে বললেন অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এটা করতে পারবেন না। এই দেশি বিদেশি বিভিন্ন গণমাধ্যম, বিদেশি সংস্থা, কূটনীতিক সবাই আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে নির্বাচনে অংশ পাতে পারবে কিনা, নিষিদ্ধ করতে পারবে কিনা, এই বিষয়ে ডক্টর ইউনূস ক্ষমতা আসার পর থেকে আমরা খেয়াল করেছি কিন্তু প্রশ্নের অনেক উত্তর দিতে হচ্ছে। আওয়ামিলীগ নিষিদ্ধ করা হবে এটা কখনোই প্রধান উপদেষ্টা যেমন বলেননি, আবার এই সরকার যে করতেই পারবেন না সেটাও তিনি কখনো বলেন নাই।
talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla.
মানে তিনি বরং একটা মাঝামাঝি অবস্থানে গিয়েছেন, কখনো এরকম বলেছেন যেহেতু বিএনপির মতো বড় দলগুলি চায় না।